আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যা আস-সাফু সামিনু হবে এটা, আস-সাফু সামিনু লিদাখিলি, অর্থাৎ দাখিল অষ্টম শ্রেণীর আজকে আমরা কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যা এই বইটি নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ধাপে ধাপে আমরা সবগুলোই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে এখানে আছে আমাদের আল ইলমু ওয়া তা'রিফুহু ওয়া মাজালুহু, এই যে এটা প্রথমত আমরা এটা নিয়ে আলোচনা করব, এরপর ধাপে ধাপে আমরা পুরো বই ইনশাআল্লাহ শেষ করব। তো প্রথমে দেখেন এখানে কি দেওয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ওয়াহদাতুল উলা, প্রথম ইউনিট, ইলমু সরফি, ইলমু সরফ, আদ-দারসুল আউয়ালু, প্রথম পাঠ, আদ-দারসু মাউসুফ সিফাত। ইলমু সরফি এটা হচ্ছে মুজাফ, এটা কি মুদফ, ঠিক আছে। আর এটা হচ্ছে মুদফে ইলাই। তাআরিফুহু, তাআরিফ, তাআরিফুহু হবে, এটা সাকিন হবে এখানে। তাআরিফুহু ওয়া মাজালুহু, অর্থাৎ ইলমু সরফের পরিচয় তার ক্ষেত্র, মাজালিস মানে ক্ষেত্র, মাজালি, মাজালি অর্থ কি ক্ষেত্র। তাহলে প্রথমে এখানে আমাদের দেওয়া আছে কি যে ইলমু সরফ, এই যে ইলমু সরফি, ফাই নিচে জের কেন হয়েছে? কারণ মুজাফি ইলাই, আর মুজাফি ইলাই সবসময় জের বিশিষ্ট হয়। তাহলে এই যে সরফুন শব্দটি এখানে উল্টা হয়ে গেছে একটু, সোয়াদ রফা হবে, বইয়ের মধ্যে একটু উল্টা হয়ে গেছে। সোয়াদ রফা থেকে মূল থেকে গঠিত শব্দটির আবিধানিক অর্থ হলো আত্তাহবিলু মানে পরিবর্তন, ও আত্তাগয়িরু এক অবস্থা থেকে অন্য অবস্থার দিকে স্থানান্তরিত হওয়া, মানে এক শব্দ থেকে অন্য শব্দতে পরিবর্তন হবে। তো ইলমু সরফ এর পারিভাষিক সংজ্ঞাটা কি? হুয়া ইলমু ইউবহাসু ফীহি আনিল মুফরাদাতি মিন হাইসু সুরিহা ওয়া হাইআতিহা আও মিন হাইসু মা ইয়ারিদু লাহা মিন সিহহাতি আও ই'লালি আও ইবদাল। অর্থাৎ এমন শাস্ত্র, ইলমে সরফটা হচ্ছে এমন শাস্ত্র যাতে আকৃতি ও গঠনের দিক থেকে একক শব্দাবলী সম্পর্কে আলোচনা করা হয়, অথবা একক শব্দাবলীর ক্ষেত্রে সহি হওয়া, তালিল হওয়া বা বদল হওয়ার ব্যাপারে আলোচনা করা হয়, তাই না? পূর্বে 6 7 এর বইগুলোতে আমরা আলোচনা করেছি ইলমে সরফ কাকে বলে। ইলমে সরফ হচ্ছে এমন জ্ঞান যা দ্বারা শব্দের পরিবর্তন ও গঠনের নিয়ম জানা যায়, যার দ্বারা শব্দের পরিবর্তন ও গঠনের নিয়ম জানা যায়। এরপর হচ্ছে ইলমু সরফি এর ক্ষেত্র। ইলমু সরফের ক্ষেত্র অর্থাৎ ইলমু সরফের মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় বা ইলমু সরফের মধ্যে যে বিষয়গুলো আসে, সরফের ক্ষেত্রে যেগুলো আসে।
সরফ শাস্ত্রের আওতাধীনে যে আওতাধীন ক্ষেত্র মোট দুটি, একটা হচ্ছে আল আফআলুল মুতাসররিফাহ, রূপান্তরশীল ফেল, অর্থাৎ যেসব ফেলগুলো কি হয় এক সিগা সকল সিগায় রূপান্তরিত হয়, যেসব ফেলগুলো সিগায় রূপান্তরিত হয়। তারপর হচ্ছে আসমা উল মুতামাক্কিনাহ, অর্থাৎ যেসব ইসেম কি করে সকল প্রকার এরাব গ্রহণ করে, যেসব ইসেম সকল প্রকার এরাব গ্রহণ করে। এগুলো ছাড়া যত প্রকারের শব্দ আছে তা সরফ এর আলোচনায় আসবে না। আর সেগুলো হলো যেমন হরফসমূহ, হ্যাঁ, ইন্না, মিন, ফি, হরফে জার আছে বা বিভিন্ন যে হরফগুলো আছে, ইন্না, আন্নাকা, আন্না, লাকিন্না, এগুলো। তারপর হচ্ছে ইসমে মাবনি, ইসমে মাবনি যেমন আপনার আছে আসমা ইশারা, তাই না? যেমন ইজা, আইনা, আসমা ইস্তেফহামিয়া, হ্যাঁ, হাইসু ইত্যাদি। এরপরে হচ্ছে আপনার জমির, এই যে জমির, এই দেখেন জমির আনা, হ্যাঁ, আংতা, আংতুমা, আংতুম, আংতি, আংতুম, আংতুন্না, আনা, নাহনু, এই জমিরগুলো সরফের আওতায় আসবে না। কেন? কারণ এগুলো পরিবর্তন হয় না, এগুলো কি হয় না, পরিবর্তন হয় না। আর সরফ মানে যেহেতু পরিবর্তন, হ্যাঁ, কিন্তু এগুলো তো পরিবর্তন হয় না, তাহলে এগুলো সরফের আলোচনায় আসবে নট. এরপর হচ্ছে আপনার ইসমে ইশারা যেটা বললাম, হাজা, হাজানে, জালিকা, তিলকা, হ্যাঁ, আসমে মাউসুল, আল্লাজি, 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 আল্লাজিনা, আল্লাতি, আল্লাতি, হ্যাঁ, এগুলো। ইসমে শর্ত, ইসমে শর্ত সমূহ, যেমন মান, মা, মাহমা, ইজমা, মাতা, এগুলা। তারপর হচ্ছে আসমায়ে মুশাব্বাহ বিল বিল লিল লিল হরফি, হ্যাঁ, যেমন ইজ, কাম ইত্যাদি। আফালেল জামেদা, যেগুলো আপনার পরিবর্তন হয় না, যেগুলো থেকে, যেগুলো অন্য শব্দ থেকে গঠিত হয় নাই এবং তার থেকে কোনো শব্দ গঠিত হয় না, যেমন নিআমা, বিসা, মানে আফালে মাদ ও জাম, তারপরে যে আসা, আফালে মুকরিবা, হ্যাঁ, এইগুলো। এরপর দেখেন আল মিজানুস সরফিয়্যু, মিজানুস সরফ, মিজানুস সরফ পরিচিতি। مقياس جاء به علماء الصرف لمعرفة أحوال أبنية الكلمة, হ্যাঁ, أبنية الكلمة। মিজান হলো ওই মাপযন্ত্র, মিজান অর্থ হচ্ছে দাঁড়িপাল্লা, মাপযন্ত্র, যা কালেমা এর ওজন সমূহের অবস্থা জানার জন্য সরফ বিশেষজ্ঞগণ বর্ণনা করেছেন। আরবি ভাষায় অধিকাংশ শব্দ তিন হরফ বিশিষ্ট, বেশিরভাগ শব্দ দেখবেন আপনি তিন হরফ বিশিষ্ট। তাই সরফ বিশেষজ্ঞগণ তিনটি মূল হরফের মাধ্যমে সরফের মিজান গঠন করেছেন, মানে দাঁড়িপাল্লা গঠন করেছেন। আর সেই মূল হরফগুলো হলো আপনার কি ফা, আইন, লাম, এবং তারা সেটাকে শব্দের বিপরীতে রেখেছেন। উদ্দেশ্য হলো তার ওজন। সুতরাং ফা হলো প্রথম হরফের মোকাবেলায়, আর আইন হলো দ্বিতীয় হরফের মোকাবেলায়, লাম হলো তৃতীয় হরফের মোকাবেলায়। যেন ওজনের রূপটা হরকত ও সাকিনের দিক থেকে ওজনকৃত শব্দের আকৃতি যথার্থ ওজন হয়।
সরফ বিশেষজ্ঞগণ বিভিন্ন কারণে ফাআলা শব্দটিকে সরফি ওজনের জন্য নির্বাচন করেছেন। কারণ ফাআলাটাকেই কেন সরফের মধ্যে নির্বাচন করলো, অন্য তো ছিল, ঠিক না? এই ফাআলা এই শব্দটাই কেন? দেখেন, প্রথম কারণটা হলো ফাআলা শব্দটি তিন হরফ বিশিষ্ট ও এবং আরবি ভাষার শব্দসমূহের অধিকাংশ তিনটি মূল হরফ বিশিষ্ট হয়, এই জন্য তিনের অধিক হরফ বিশিষ্ট শব্দ সংখ্যা কম, বুঝছেন? এই জন্য একটা কারণ। দ্বিতীয় কারণটা কি? ফেয়াল শব্দটি ব্যাপক অর্থ সম্পন্ন, কারণ ফেল মানে কাজ করা, তো ঘুমানো একটা কাজ, খাওয়া একটা কাজ, যাওয়া একটা কাজ, আসা একটা কাজ, বসা একটা কাজ, তাই না? হাঁটা একটা কাজ। তো ফালা মানেই কাজ, তাহলে সব কিছু কিন্তু ফালার ভিতরে রইল। কেননা প্রত্যেক ক্রিয়াই ফেলের অর্থ গ্রহণ করে। এই যে যেমন জালাসা, জালাসা মানে কি? সে একজন পুরুষ বসলো, তাহলে বসার কাজটা করলো। আকালা, সে একজন পুরুষ খাইলো, খাওয়ার কাজটা করলো। তাহলে এই সব কিছুর ভিতরে কিন্তু ফালা আছে, তাই না? হ্যাঁ, যেমন কমা দাঁড়ালো, নামা ঘুমালো, কতালা হত্যা করলো, হ্যাঁ, দরাবা প্রহার করলো, হ্যাঁ, ওয়াকাফা, হ্যাঁ, মাসা চললো ইত্যাদি। হ্যাঁ, ইত্যাদি ক্রিয়া কোনো কিছু করা বা সংগঠিত হওয়ার অর্থ প্রদান করে। তিন নম্বর কারণটা কি দেখেন? তিন নম্বর কারণ হচ্ছে ফেল এর হরফগুলো সহি। এই যে দেখেন ফা আইন লাম, এগুলো হচ্ছে সহি। হ্যাঁ, আর হরফে ইল্লাত কোনগুলা? আলিফ ওয়াও ইয়া, এগুলো হচ্ছে হরফে ইল্লা। বলছে যে আলিফ ওয়াও ইয়া এর মতো হরফে ইল্লাত যা বিলুপ্ত হতে পারে এমন কোনো হরফ কিন্তু ফাআলার মধ্যে নাই, ঠিক আছে? এই জন্য ফাআলা শব্দটাকে নির্বাচন করছে। হরফে ইল্লাত সম্বলিত ক্রিয়াসমূহ আফআলুল মুআতাল্লাহ, আফআলুল মুআতাল্লাহ মানে পরিবর্তন, স্থানান্তর বা বিলুপ্তর মাধ্যমে পরিবর্তন হয়। মানে অর্থাৎ সোজা কথা হলো যে ফাআলার মধ্যে আলিফ ওয়াও ইয়া এর মতো কোনো কি নাই, হরফে ইল্লাত নাই। এই জন্য তারা কি করছে, আপনার ফাআলাটাকে নির্বাচন করছে। এরপর হচ্ছে আপনার মিজানুস সরফের উপকারিতা। উপকারিতা কি দেখেন তো, মিজানুস সরফ শব্দসমূহের ধরন বর্ণনা করে। মিজানুস সরফটা কি করে? শব্দসমূহের ধরন বর্ণনা করে। এই শব্দটা করতে আইছে, এটা কেমন, এটা মাঝে সেখানে মুজের সেখানে আমরের সিগা, তাই না, এটা কোন অবস্থায় আছে ইত্যাদি অনেক কিছু। শব্দটি অতিরিক্ত হরফ মুক্ত হলে কিংবা অতিরিক্ত হরফ সম্বলিত হলে অথবা তাম, হ্যাঁ, তাম্মা অথবা নাকেস, তাম্মাতু অথবা নাকেস হলে তা বর্ণনা করে। মিজানুস সরফ শব্দের হরকত, মিজানুস সরফ শব্দের হরকত, সুকুন, তার মূল হরফ, অতিরিক্ত হরফ, তার কোনো হরফ আগে হওয়া বা পরে হওয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হরফ সমূহের যা উল্লেখ করা হয় বা যা বিলুপ্ত করা হয় এবং শব্দের সহি ও তালিল সম্পর্কে বর্ণনা করে। এগুলো সব হচ্ছে ইলমে সরফের মধ্যে আলোচ্য বিষয়। এক শব্দ থেকে আরেক শব্দে পরিবর্তন হওয়াটাই হচ্ছে ইলমে সরফের আলোচ্য বিষয়। এবার দেখেন তাদরিবাত।
আপনাদের বাড়ির কাজ যেগুলো, ইলমে সরফের আবিধানিক পারিভাষিক অর্থ, কালেমা, কালেমা এর ওই সকল প্রকার উল্লেখ করো যা সরফ এর আলোচনায় প্রবেশ করে না, যেমন হরফগুলো, হ্যাঁ হরফ, তারপর হচ্ছে ইসেম, এগুলো তো প্রকাশ করবে না, আসবে না, তাই না? হ্যাঁ, হরফগুলো কিন্তু আসে না। তারপরে হচ্ছে যেগুলো আপনার আসমা গয়রে মোতামাক্কিন, সেগুলো আসবে না। তারপর 3, মিজানুস সরফি দ্বারা উদ্দেশ্য কি, ওই যে উপরে শিখলাম আমরা। তারপর মিজানুস সরফের ওজন ফালাকে কেন করা হলো, ফালাকে কেন নির্বাচন করা হলো, তার দুটি কারণ লেখা, আমরা তিনটা কারণ দেখাইছি, দুইটা কারণ লিখবেন। বা নিচে বাক্যগুলো পড়ো, এই যে প্রশ্নটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। এই যেটা বলছে যে নিচের প্রশ্নগুলো, নিচের বাক্যগুলো পড়ো, অতঃপর তা থেকে ওই সব শব্দ বের করো যেগুলো সরফ এর আওতায় প্রবেশ করে এবং যেগুলো প্রবেশ করে না। অর্থাৎ এখানে কোনটা কোনটা সরফের আওতায় প্রবেশ করে, অর্থাৎ যেগুলো ফেল এগুলো কি করবে, সরফের আওতায় প্রবেশ করবে, কোনো হরফ প্রবেশ করবে না, হরফ সরফের আওতাভুক্ত হয় না। যেমন মনে করেন যে কানা, হ্যাঁ কানা, কানা, কানু, এগুলো প্রবেশ করবে, হ্যাঁ। তারপরে যে ফি, এটা প্রবেশ করবে না, কেন? কারণ এটা হরফ, তাই না? পূর্বে আমরা শর্তগুলো কিন্তু দেখেছি। দেখেন এখানে হাদাসা, এটা প্রবেশ করবে কেন? কারণ এটা একটা ফেল, হ্যাঁ এগুলো আপনারা আলাদা করবেন। এই যে বাড়ির কাজ দেখেন, বাড়ির কাজ, তুমি তোমার মাদ্রাসার পাঠ্য বইয়ের একটি অনুচ্ছেদ পড়ো এবং তা থেকে ইসেম ও ফেল সমূহকে বের করো, ঠিক আছে? কোনটা ইসেম কোনটা ফেল এগুলো আপনারা বের করবেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এই যে আদ-দারসুস সানি আল কালিমাতু ওয়া আকসামুহা, এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।